আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই আজকে কটা নিয়ে আসছেন?
ভাই গরু 10টা,
10টা নিয়েছেন, মাশাআল্লাহ। বিক্রি হয়েছে কটা?
একটা
একটা বিক্রি হয়েছে। আচ্ছা, শুরুতে এক নম্বর যে গরুটা খুব সুন্দর একটা কোয়ালিটির সাহিওয়াল গরু। আচ্ছা, এইটা কি দাঁত ভাঙছে?
না দাঁত পড়ে না।
এখনো দাঁত ভাঙে নাই, মাশাআল্লাহ। তাহলে তো গরুটা আরো বড় হইব, এখন প্রায় 56 ইঞ্চি হাইট আছে। আচ্ছা, গরুটার দাম চাইতেছেন কত?
দাম চা দাম হচ্ছে 1,95,000,
1,95,000। কাস্টমাররা কেমন দাম কইতেছে?
50, 45, 52, এরকম।
50, 45। আচ্ছা, এটা লাস্ট কত হলে বেচার টার্গেট আছে?
লাইক 60,000 টাকার নিচে বেতন যেত না।
160 হলে বেচার টার্গেট। আচ্ছা, পরে 2 নম্বরটা।
2 নম্বরটা 2,000 কম রাউন্ড যাবো 60-এর।
আচ্ছা, 2 ব্যাঙ্গে। আচ্ছা, পরে 3 নম্বর যে গরুটা,
এটাও 60-এর 2,000 কম রাউন্ড যাবো।
মাশাআল্লাহ গরুগুলি খুব সুন্দর কোয়ালিটির। পরে 4 নম্বরটা
4 নম্বরটা রাউন্ড যাবো 45,000,
45। পরে 5 নম্বরটা 35।
35,000,
6 নম্বর 35,000।
35,000।
তো ভাই আপনার বাসা তো হচ্ছে নরসিংদী।
হ্যাঁ
আচ্ছা, আপনার কাছ থেকে এরকম হাই কোয়ালিটির সাইওয়াল যদি নিতে চায়, যোগাযোগের জন্য একটু ফোন নাম্বারটা বলেন।
সব 01717550317।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।